সুন্দর একটা পরিবেশ আপনার খারাপ মনটাকে ভালো করে দেবে আর ভালো মনটাকে আরো বেশি ভালো করে দেবে। মানুষের মন ভালো করার অনেকগুলো টেকনিক আছে। একটা হচ্ছে আপনি গান শুনতে পারেন, গান শুনলে মন ভালো হয়ে যায়। আবার আরেকটা হচ্ছে আপনি সুন্দর কোনো একটা জায়গা থেকে ঘুরে আসতে পারেন, সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আসলেও কিন্তু মন ভালো হয়ে যায়। আরেকটা হচ্ছে আপনার যাকে ভালো লাগে তার সাথে গল্প করলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনাদের মন খারাপ থাকলে আপনারা কিভাবে মন ভালো করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার মনও খারাপ হলে আপনাদের ফর্মুলা ট্রাই করে যেন মনটা ভালো করে ফেলতে পারি।
যাই হোক, মনটা ভালো থাকুক অথবা খারাপ, আমাদের সময়টা আজকে ভালো কাটানোর জন্য আমরা আজকে চলে এসেছি Ocean Lounge restaurant. আমরা প্রায় সময় এই রেস্টুরেন্টটাতে আসি, কারণ এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে। টেবিল গড়িয়ে যখন পানি পড়ে, পানি পড়ার শব্দটা শুনলে মনে হয় আমি কোনো গহীন জঙ্গলে চলে এসেছি। আর এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা কিডস জোনও আছে। বাচ্চাদের খেলার জায়গাটা থাকলে না বাচ্চারা আর যন্ত্রণা করে না রেস্টুরেন্টে আসলে। আজকে আমরা ডিনারে আসলেও একদম হালকা পাতলা খাবার খাবো, তো আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দিয়েছি।
এটা হচ্ছে চিকেন সাতে উইথ পিটা ব্রেড, এটার প্রাইস ছিল 450 টাকা। আর এটা হচ্ছে গ্রিল চিকেন শাসলিক প্ল্যাটার, এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
এটা হচ্ছে নানের উপরে ছোট ছোট শাসলিক রেডি করা, আর মাঝে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস দেওয়া আছে, 6 পিস দেওয়া আছে। চাইলে 6 জনও শেয়ার করে খেতে পারবে, চাইলে 3 জনও শেয়ার করে খেতে পারবে।
এখানে সার্ভিং ওয়েটা ডিফারেন্ট, নর্মালি শাসলিকগুলো তো আলাদাভাবেই সার্ভ করা হয়, তো এখানে হচ্ছে নানের উপরে সার্ভ করা হয়েছে। আর এটার সাথে হচ্ছে রায়তা প্রোভাইড করা হয়েছে। আর এখন আমি ট্রাই করব চিকেন সাতে। চিকেন সাতে আমার কাছে বেশ ভালো লাগে।
এই জায়গার চিকেন সাতেটাও বেশ মজার ছিল, বাইট দেওয়ার সাথে সাথে স্মোকি একটা ফ্লেভার আসে, আর উপরে অনেক ধরনের হার্বস দেওয়া আছে। এটার সাথে রায়তা আর বারবিকিউ সস প্রোভাইড করা হয়েছে। আমার কাছে বারবিকিউ সসটা দিয়ে খেতেই বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে চিকেন কোফতা উইথ ব্রেড, এটার প্রাইস ছিল 500 টাকা।
এই ডিশটাও 2 থেকে 3 জন অনায়াসে শেয়ার করে খেতে পারবে। এই ডিশগুলো কিন্তু অ্যাভেলেবেল সব রেস্টুরেন্টে নেই। এই রেস্টুরেন্টটা হচ্ছে মাল্টি কুইজিন, থাই ফুড থেকে শুরু করে জাপানিজ ফুড সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই কোফতাটা এখন আমি কিভাবে খাবো তাই ভাবছিলাম, কারণ এটা নিচে ব্রেড দেওয়া আছে। নর্মালি কোফতা আমি খালি খালি খেতেই বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় ব্রেডের টেস্টটা যদি কোফতার সাথে অ্যাড হয় না, কোফতার টেস্টটা পুরোপুরি পাওয়া যায় না। তারপরে ভাবলাম না, প্রথম বাইটটা আমি ব্রেডটা সহই দেই, এরপরে খালি খালি কোফতাটা খাওয়া যাবে। তো আমি ব্রেড সহ বাইট দেওয়ার পর আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে খালি কোফতাটা যখন খেয়েছি আমার কাছে অস্থির লেগেছে, একদম ফ্রেশ ছিল, উপরে বারবিকিউ সস দেওয়া ছিল, অস্থির রকমের ভালো লেগেছে।
এই রেস্টুরেন্টটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরে। উত্তরা 12 নম্বর সেক্টরের লাভলিন কনভেনশন হলের উপরেই পেয়ে যাবেন Ocean Lounge এই রেস্টুরেন্ট। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।